দারু না খাওয়াতে মোক রিজেক্ট করি দিল। না, এত অপমান আর সহ্য করা যাবে না। এই দুনিয়া চলবা গেলে মোক দারু খাওয়া শিখবাই হবে।
ও বেটা, বেহা করিয়া করে বৌমাটাক নিয়ে আসবা লুই?
না বাবা, এটাও রিজেক্ট হই গেল।
ইস, তোর দ্বারাই কিছু হবা না। তুই মনে হয় আর মোক নাতি পুতির মুখ দেখবা দিবা নাইস।
আহা, তোর নাতি পুতির মুখ দেখার এখনো অনেক সময় ছে। এখনো তো তোর ভালো করে চুলাও পাকেনি। বাবা, মুই দারু খাম।
নাড়ু খাবু? তুই কি ছোট ছুয়া? শালা, তোর মতো বয়সে মুই দারু খাই হেনু, আর তুই এত বড় হয়ে গেলিস, তাও নাড়ু খাবা যাচ্ছিস? এর জন্য তুই বেহা করার মেয়ে পাইসনি।
মুই নাড়ুর কথা কংনি, দারু খাম, দারু, দারু।
বেটা, তুই দারু খাবু বেটা, তুই বুকত আয় বেটা মোর। এত সুন্দর কবে হলু বেটা? দাঁড়া বেটা, মুই এক্ষুনি দারু নিয়ে আসুম। এই নে বেটা, খা। বেটা দীপু, তোর জন্য পোল্ট্রি নিয়ে আসিয়ং।
হামাক এক থালি মিষ্টি আনি দিলেন, আর এদিক বড় জামাই মাছ মাংস সব দিয়েন।
তোমরা মাছ মাংস ভাত খাওয়ার যোগ্য না হয়।
বাবা, মুই যে কতদিন থাকি পোল্ট্রি খাংনি, এতদিন যে মুই দারু খাংনি, এক একজন কত কি কই মোক অপমান করিয়া, মোক কেউ সম্মান করিনি।
আর তোর কোনো চিন্তা নাই বেটা, এখন থাকি তোক সবাই সম্মান করিবে।
হ্যাঁ বাবা, মুই দারু খাওয়া শিখি গেলুম।
ইয়েস বেটা, ইয়েস।
এভেলেবেল দারু খাওয়া পারুং এখন মুই।
দেখো, দেখো সবাই গ্রামবাসীলা, ভালো করি চোখ খুলাই দেখো সবাই, কে কয় মোর বেটা হাফ লেডিস, মোর বেটা হচ্ছে ফুল লেডিস।
বাবা, তুই ইটা কি করছিস? মুই তোর ছেলে বটে।
আরে বেটা, লেডিস গিলাও দারু খায়। এখনকার যুগে লেডিস গিলারে বেশি পাওয়ার। এখনকার দিনে লেডিস গিলার উপর কেউ দাদাগিরি করবা পারেনি। আর এখন তো দেশ তো লেডিস গিলাই চালা।
হ্যাঁ?
হ্যাঁ।
আরে দীপু, আরে দীপু, best of luck, best of luck. তুই মরদ বটে।
হ্যাঁ, মুই দারু খাইয়াং।
আরে ওটাই তো অপেক্ষা করছিলাম, কবে তুই দারু খাস। আজকে আমি খুব খুশি। তাহলে আয় একদিন আমাদের বাড়িতে, পার্টি হয়ে যাক।
তাই?
হ্যাঁ।
হবে?
ঠিক আছে, তাহলে আসলাম।
আচ্ছা, ঠিক আছে, যাবো। জানিস বাবা, আজকাল মোক প্রাইভেট মাস্টারটা এত সম্মান দিল, আগে তো না মোর মুখখান দেখবাই পারিল নি প্রাইভেট মাস্টারটা।
এই ভাস্তা, তুই বলে দারু খাবে শিখিস?
হ্যাঁ কাকা।
তুই একদিন হামার বাড়ি আয়, ধামাকা হবে।
একদম কাকা, অবশ্যই যাম মুই।
হ্যাঁ।
টাকা পয়সা পুরা ধামাকা।
হ্যাঁ কাকা, যাম মুই, যাম।
দেখলু বেটা, তোর কত সম্মান বাড়ি গেল।
হ্যাঁ, এখন মুই তোর বাপ না?
মোক আর এখন কেউ পুছিনি।
পুছিব না। मुन्नी बदनाम हुई डार्लिंग तेरे लिए, हाँ, ये झंडू बाम हुई डार्लिंग तेरे लिए। ले बेटा। বাবা, বাড়ি যাই ফের দারু খাওয়া হবে, নিশা মনে হচ্ছে ছুটেই গেলে। বাবা, কই কিছুই কইনিস, হ্যাঁ? এই দেখ, রাস্তাঘাটে জিনাই ঠিনাই সুতিবা হবে। হ্যাঁ, এত নিশা ধরি গেলে। মুই দেখ, নয়া নয়া শিখিনু, তা মুই টন টন। বাবা, উঠ বাবা, উঠ, তাড়াতাড়ি উঠ। বাড়ি যাবা হবে। পুলটি ছে মনে হয় বাড়িত আরো। উঠ। নেলে বেলে করে। বাবা, নিঃশ্বাস নিনি কে? বাবা, বাবা! ডাক্তার ফোন করুন। হ্যালো, ডাক্তার বাবু। ডাক্তার বাবু।
কি হয়েছে?
আসেন তো, আমার বাবা কেন শ্বাস নিচ্ছে না।
দেখি, কই দেখি। রাতে খাবার খেয়েছিল?
খাবার খেয়েছিল, দারু। এটা দিয়ে গান শোনা যাচ্ছে। শালা ডাক্তার বাবুও দারু খায়।
হ্যাঁ, তো খাবো না?
দারু ছাড়া কেউ কিছু বুঝিনি।
এটা না হলে কি খাবো? এটা তো জাতীয় খাবার।
ডাক্তার বাবু, আমার বাবাকে দেখুন না আগে, আমার বাবার জ্ঞান কেন ফিরছে না?
বয়স কত?
35।
ও, তাহলে কাহিনী শেষ।
মানে?
আর কত বছর বাঁচবে?
60-70 বছর না হতেই মরে যাবে।
কি? 60-70 বছর? হায় সর্বনাশ, আমি জীবনে প্রথম শুনলাম এত বছর বাঁচে মানুষ। তুই কি গাধা আছিস? তোকে কে বলেছে? এখনকার মানুষের গড় আয়ু 30 থেকে 35 বছর। তোর বাবা ঠিক টাইমে মারা গেছে।
বাবা!
ওই, মিউজিকটা দে।
মোর স্বপ্নটা ভাঙি গেল, দারু খামু আর।
খাবি নাকি?
দে।
দেখ ভাই, তুই এখানে কান্নাকাটি করিস না, বাড়ি যা, এনজয় কর। সবাই জানে 30 পার মানে খেলা শেষ। তুই এমন ভাবে কান্না করছিস মনে হচ্ছে 2025 সালে বসবাস করছিস।
ডাক্তারবাবু, তাহলে একটু হেল্প করেন না, বাবাকে শ্মশানে নিয়ে যেতে হবে, একাই পারবো না।
শ্মশান? ওটা আবার কি জিনিস? জীবনে প্রথমবার শুনলাম। তুই এমন এমন কথা বলছিস, শ্মশান, মানুষ 60-70 বছর বাঁচে। তোকে কে বলেছে?
ডাক্তারবাবু, শ্মশান চেনেন না? মানুষগুলোকে যেখানে পুড়ায়।
তুই কোন যুগের মানুষ রে? এটা 2050 সাল। লাশটাকে এখানে ফেলে রেখে চলে যা, পৌরসভার লোক নিয়ে চলে যাবে। বাড়ি যা।
তাহলে আবার থাক, মুই গিনু। লাস্ট প্যাক দারু খানায় বাড়ি যায় না, উঠো খাবা দিল উনি পুলটিলা এখন পুড়ি থাকবে।
তুই যাবি? চল, রেখে দেবো তোকে বাড়িতে, যা।
জানিস কাকা, আজকা বাবা থাকলে কত আনন্দ হল হয়, একসঙ্গে বসি দারু খান হয়। বাবা নাই বলে কি যেন একটা খালি খালি মনে হচ্ছে।
হ্যাঁ ভাস্তা, ওগুলা দুঃখ করিস না, ইনকা ওগুলা চিন্তা টিন্তা করিস না।
আচ্ছা কাকা, তুই কো, ডাক্তারবাবু মোক একটা কথা কয়ালো, এখনকার মানুষের 30 থাকি 35 আয়ু শেষ, এটা কোনোদিন হয়? আর কাকা, তোর কত বয়স চলে এখন?
মোর বয়স 32।
32? তাহলে ওই হিসাবে তোর এক্সপায়ার হয়ে যাওয়ার কথা। কই, তুই তো বাঁচিছিস। কি কমু কাকা, মোর বাবার মনে হচ্ছে অন্য প্রবলেম ছিল, ওই জন্য মরিয়া। কাকা? ওঠ, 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 এখনো বোতল শেষ হয়নি। নে। কাকা। ওঠ। কাকি! কাকি!
আজকে মরলো? যাক, ভালোই হয়েছে। নে ভাস্তা, তুই পাগুলো ধরো তো, আমি হাতগুলো ধরি। আচ্ছা ভাস্তা, ঠিক আছে, তুই যা।
কাকি, কাকা তাহলে কি এভাবে থাকবে?
পৌরসভার লোক এসে তুলে নিয়ে চলে যাবে, কোনো ঝামেলা নাই।
বাপরে, মানুষগিলা পোল্ট্রি মুরগির মতন ধিপাধিপ মরি যা, টাইমে নেই নিকে। বাপরে।
ইয়াও এক্সপায়ার। এখন তো মোর ডিভোর্সও হয়ে গেলে, আর দারুও খাবা শিখিয়াও, তার মানে মই এখন বেহা করার জন্য চট করে মেয়ে পাম।
দারু?
চলে।
ডিভোর্স কয়টা হয়েছে?
একটা হয়েছে।
রিজেক্ট।
আমার কি ভুল আছে? দারুও খাই, একটা ডিভোর্সও হয়েছে, তাহলে আমাকে রিজেক্ট করে দিলা কেন?
দারু খাও ঠিক আছে, শুধু একটা ডিভোর্স, এটুক্কা অভিজ্ঞতা নিয়ে আমার কাছে এসেছো?
কেন, তোমার কি অভিজ্ঞতা আছে?
আমার পাঁচটা ডিভোর্স, এই জন্য আমার ছয়টা ডিভোর্সওয়ালা ছেলে লাগবে।
হে প্রভু, হে প্রভু। এখন দারু খাবা শিখিনু তো একটা ডিভোর্সে বলে কোনো দামে নাই। কি দিন দুনিয়া। গুরুদেব, কি করা যায়? মোর একটা ডিভোর্স হই গেল, আবার দারু খাবা শিখনু, তা মুই বিয়া করার জন্য মেয়ে পাওনি, সবাই রিজেক্ট করি দেয়।
পাবু, পাবু, ধৈর্য ধর। আচ্ছা, তাহলে প্রথমে যে বেহাটা করিয়ালু, ওটা কিভাবে করলু?
এই, তুমি দারু খাও?
দারু তো খাই না।
তাহলে কয়টা ডিভোর্স হয়েছে?
ডিভোর্স একটাও না, এটা আমার প্রথম বিয়ে।
ছি ছি, এমন অভিজ্ঞতা নিয়ে বিয়ে করতে আসছো? চলবে না। বাবা, তুমি অন্য ছেলে দেখো।
আচ্ছা, ঠিক আছে। আমাকে তো একটা সুযোগ দিবেন। এই প্রথম অবস্থায় আমাকে যদি কেউ বিয়ে না করে, তাহলে আমি অভিজ্ঞ হব কিভাবে বলেন তো? কেউ তো আমাকে বিয়ে করতে হবে, তারপর না আমার দুই তিনটা ডিভোর্স হবে, তারপরে আমি অভিজ্ঞ ছেলে হব। দেখেন প্লিজ একটু, আমরা খুব গরিব মানুষ।
কেনে, তোমরা জানেননি প্রথম বিয়া করলে ঘুষ দিবা হয়?
কত?
5 লাখ।
কি কইম গুরুদেব, আমার জমি বিক্রি করি খুব কষ্ট করি মোর বিয়াটা দিয়ালো।
আচ্ছা, সবে তো বুঝা পানু। তে তোর বাবাটা কেরম ছে ইনকা?
বাবার কাহিনী শেষ গুরুদেব।
বাবা! ও, তাহলে চেরেট।
কিন্তু গুরুদেব, তোমরা তো কইলেন তোমার বয়স 75 পার হই যা, আর মোর বাপ আর একটা কাকা 35 হইতে না হইতে চ্যাট হই গেল, তাহলে?
বেটা, এখনকার মানুষের গড় আয়ু 30-35 কেনে হয়া? কারণ আমরা সবাই দারু খাই। ইলা দারু, গুটকা, সিগারেট সব হতে ক্ষতিকর। এই সব যারা খায় তারা অনেক ভুল করে। এই জন্য নেশা করা একদমই উচিত না হয়।
তাহলে গুরুদেব, তোমরা কি কোনোদিন দারু খাননি?
না, মুই তো দারু শুঙ্গে বুঝুংনি, খাওয়া তো দূরের কথা। এমনি মুই 75 বছর বাঁচিছুং, আরো বাঁচিম।
তাই?
হ্যাঁ, কিন্তু তুইও দারু খাবা শিখে আইস, তোরও গড় আয়ু 75 থাকি 35-এ চলে আসিয়া।
তাহলে গুরুদেব, আর মুই দারু খাবা নাং, মোর ভুল হই গেলে। কিন্তু গুরুদেব, মুই যদি দারু খাওয়া ছাড় দউং, তাহলে তো মুই বিয়া করার জন্য মেয়েই পাবা নাং।
হারামজাদা, দারু খাওয়ার পরও তো তুই মেয়ে পাইসনি। তাহলে তোর দারু খাই শরীর নষ্ট করে কি লাভ? ধৈর্য ধর, অবশ্যই মেয়ে পাবো।
আমার একটা ডিভোর্স হয়েছে।
আমার চারটা হয়েছে।
তাহলে?
তাহলে reject.
Reject. Reject. Reject. Reject.
বিয়া না করি এত বছর বাঁচি কি লাভ? আর কতদিন নাল্লায় থাকিম, বুড়া হই গেনু, তাও একটা মেয়ে অ্যাকসেপ্ট করিল নি। একটা বুদ্ধি আছে, মোর মতো বয়স্ক মেয়ে খুঁজিবা হবে। মেয়ে তো কওয়া যাবে না, বুড়ি খুঁজিবা হবে, তাহলে আর রিজেক্ট করিবা পারিবা না। এ বয়সে মরার আগে বিয়ে করার শখটা তো পূরণ হবে।
না, আমি দারু খাই না।
বাহ, তাহলে তো একদম আমার মতোই, আমিও তো দারু খাই না, ওই জন্য আমি এতদিন বাঁচে আছি। তো যাই হোক, আমাদের তো সব মিলে গেছে, আমরা ফটাফট বিয়েটা করে নেই। আমাদের হাতে তো আর সময় নেই, কবে চেরেট হয়ে যাব তার কোনো গ্যারেন্টি নাই।
তাহলে তোমার কয়টা ডিভোর্স হয়েছে?
একটা।
মাত্র? তোমার তো কোনো অভিজ্ঞতাই নাই।
কেন?
আমার 15টা ডিভোর্স হয়েছে।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? তো যাই হোক, আমাদের আর বয়স নেই না, আমরা তো বিয়েটা করতেই পারি। আর কোথায় ছেলে খোঁজাখুঁজি করবা?
ছেলের অভাব আছে? আমি তোমাকে বিয়ে করতে পারবো না, রিজেক্ট।
যা শালা, এই বয়সে একটা বুড়িও পেলাম না, আমার জীবনটা শেষ। এই জীবনে আর বিয়ে করা হলো না।